একটি স্মার্ট সিদ্ধান্ত নিলে আপনার জীবনে এবং পরিবেশে পরিবর্তন আসতে পারে, তা সে বাড়ি হোক বা বিজনেস। প্রতিবার সঠিক সিদ্ধান্ত জীবনে পরিবর্তন নিয়ে আসে, আর এটাই টাটা মোটরসের প্রেরণা, ভারতের সবচেয়ে বড় commercial vehicle manufacturing company. Tata Motors B S six রেঞ্জের ভেহিকলস আর টেকনোলজি এটিকে পরবর্তী স্তরে নিয়ে যায়, আর এর দ্বারাই আমরা উন্নত টেকনোলজি গড়ে তুলতে সক্ষম হয়েছি বাস সেগমেন্টে, যেখানে আমরা আপনাদের জন্য দুটি বিশেষ ভেহিকল ভাইটালস বানিয়েছি। প্রথমত, একটি brand new straight frame chassis, যা দেয় ম্যাক্সিমাম মডুলারিটি। মাল্টিপল হুইল বেসের জন্য অ্যাক্সেলের মাঝের অবস্থান থেকে পাওয়া যায় সুন্দর সিটিং এবং স্লিপার অপশন। সাথে বাকি ফিচার্স যেমন নতুন বিএস সিক্স কুলিং সিস্টেম আর নতুন ডিইএফ ট্যাঙ্ককে পুরোপুরি সাপোর্ট দেওয়া হয়েছে। এর সাথে পেডালের সঠিক অবস্থানের জন্য ড্রাইভারের ক্লান্তি কম হয়। সবচেয়ে আকর্ষণীয় ফিচার হল ভেহিকলের যান, যার মাধ্যমে অভাবনীয় পরিবর্তন আসে আর আপনি পান পাওয়ার এবং পারফরমেন্স। পেশ হল টাটা ফাইভ লিটার টার্বোট্রন ইঞ্জিন, যা নতুন এবং আধুনিক ফিচারের সাথে আপনাকে দেয় দ্বিগুণ লাভ। নতুন বিএস সিক্স এমিশন নর্মসের সাথে কমপ্লায়েন্স আর টিসিওতে হ্রাস। প্রায়শই সিক্স সিলিন্ডার ইঞ্জিন দিয়ে করা মিডিয়াম ডিউটি অ্যাপ্লিকেশনের জন্য একটি ক্লিন শিট ডিজাইন দিয়ে বানানো Tata Motors five litre power plant one eighty H P আর five ninety newton metre torque থেকে টু হান্ড্রেড এইচপি আর eight fifty newton metre torque পর্যন্ত দিতে পারে। Four cylinder Tata Motors five engine পারফরমেন্সের বিচারে এগিয়ে আছে অনেক ওল্ডার জেনারেশন সিক্স সিলিন্ডার ইঞ্জিনের থেকে। এই ইঞ্জিন যা তার সেগমেন্টে যে কোনো ইউরোপিয়ান ব্র্যান্ডের থেকে বেস্ট এবং এটি লাভদায়ক। আপনি আপনার কাস্টমারকে বোঝান যে এটি তার জন্য সবচেয়ে মূল্যবান। আমাদের ভরসাযোগ্য ফোর সিলিন্ডার ফিচার টেকনোলজি আপনার টিসিও হ্রাস করে, যা থেকে আপনি পান উন্নত ফিউল ইকোনমি, অধিক পাওয়ার বা টর্ক, উন্নত লো এন্ড টর্ক আর উন্নত ইমিশন কন্ট্রোল। জিরো মেনটেন্যান্সের সঙ্গে ভরসাযোগ্য একটি রেয়ার গিয়ার ট্রেন বানায় এক উন্নত সিস্টেম, যা আপনার রানিং কস্ট কম করে।
পলি ভি ওয়েল্ড সিস্টেম অটো টেনশনারের সাথে বেল্টের লাইফ বাড়ায় এবং সার্ভিসিংয়ের প্রয়োজনীয়তাও কম করে। ড্রাইভার কমন রেল সিস্টেম এবং ওয়েস্ট গেট টার্বোচার্জারের থেকে উন্নত পারফরমেন্স আর কম নয়েজযুক্ত শান্তিপূর্ণ ড্রাইভ পায়। আরামদায়ক ড্রাইভিংয়ের জন্য ড্রাইভার লম্বা সময় ধরে ক্লান্তিহীন ড্রাইভ করতে পারে। আমরা আমাদের এন্ড ইউজার মানে প্যাসেঞ্জারের সুবিধার কথা মাথায় রাখি, আর simple structure, single overhead camshaft এবং রোলার ফিঙ্গার তাদের দুটি জরুরি বিষয় মাথায় রাখে: আরাম এবং সুবিধা এনভিএইচকে কম করে, আর সুরক্ষা ওভারস্পিড প্রোটেকশন থেকে। এর সাথে স্ট্রাকচার মজবুত করে নয়েজ আর ভাইব্রেশনকে সিলিন্ডার ব্লক বেড প্লেটের সাথে কম করে। এই সবই আপনাকে এক উন্নত ট্রাভেল এক্সপিরিয়েন্স দেয়। Tata five litre four cylinder ইঞ্জিনে বেস্ট ইন ক্লাস টেকনোলজির সাথে আছে এফিসিয়েন্ট কুলিং সিস্টেম, যা ইঞ্জিনের স্বাস্থ্য বজায় রাখে। ই ভিসকাস ফ্যানের সাথে একটি টপ ডাউন কুলিং সিস্টেম থেকে জরুরি অংশে এফিসিয়েন্ট কুলিং পাওয়া যায়। উন্নত থার্মাল প্রোটেকশন আর কম প্রেশার ড্রপ থেকে ইঞ্জিন পায় ডাবল থার্মোস্ট্যাট এলিমেন্টস। একটি ম্যানুফ্যাকচারিং প্রসেস যা নতুন টেকনোলজির সাথে ভরসাযোগ্য প্রোডাকশন টেকনিক্স আর নতুন ডিজাইন মিলিয়ে বানিয়েছে ফাইভ লিটার টার্বোট্রন, যা লম্বা সময় ধরে উন্নত পারফরমেন্স আর ভেহিকলসের জন্য বেস্ট চয়েস। টেকনোলজি শুধুমাত্র একটি দিক, অন্যদিকে আমরা কাস্টমারের জন্য আরও একটি জরুরি বিষয়ে খেয়াল রাখি, সম্পূর্ণ সেবার জন্য আমাদের প্রদেয় value added services. Tata Motors জানে যে আপনি ভেহিকল পারফরমেন্স কম না করে বাসের অপারেটিং কস্ট কম করতে চান আর প্রফিট বাড়াতে চান। তাই আমরা চাই আপনি পান বেস্ট টেকনোলজির সাথে বেস্ট সার্ভিস, যা থেকে আপনার পথে হয় লাভই লাভ।